যে এলাকায় এই দুটি গুণা বেশি বেশি হবে ওই এলাকায় আল্লাহ তাআলার গজব নেমে আসবে, ওই এলাকায় দুর্ভিক্ষ চলে আসবে, ওই এলাকার ছোট ছোট বাচ্চারা মার স্তনের দুধ পাবে না। তাহলে ভাবুন কত বড় একটা গজব নেমে আসবে। এজন্যে যে এলাকায় এই দুটি গুণা হয় ওই এলাকায় আল্লাহ তাআলার গজব নেমে আসবে। যারা এই দুটি গুণা করে তাদেরকে অবশ্যই এই দুটি গুণা থেকে দূরে সরিয়ে দিবেন। নাম্বার ওয়ান গুণা হচ্ছে সুদের গুণা। যে এলাকায় সুদ বেশি বেশি হয় ওই এলাকায় আল্লাহ তাআলার গজব নেমে আসবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে নিজে বলে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করে দিয়েছি। যারা সুদ খাবে, সুদের সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সঙ্গে জেনা করা, নাউজুবিল্লাহ। এজন্যে যারা সুদ খায়, যে এলাকায় সুদের গুনাহ বেশি বেশি হয় ওই এলাকায় আল্লাহ তাআলার গজব নেমে আসবে। নাম্বার টু গুনাহ হচ্ছে গান বাজনা। যে এলাকায় বেশি বেশি গান বাজনা হয় ওই এলাকায় আল্লাহ তাআলার গজব নেমে আসবে। এখন দেখবেন যেখানে বিয়ে হয় সেখানেই গান বাজনা হয়, মানে গান বাজনা ছাড়া যেন বিয়েটাই হয় না, মানে বিয়েটাই যেন অসমাপ্ত হয়ে যায়। যে এলাকায় এই দুটি গুণা বেশি বেশি হবে ওই এলাকায় আল্লাহ তাআলার গজব নেমে আসবে। এজন্যে যারা এই দুটি গুনাহ করে তাদেরকে এই দুটি গুনাহ থেকে অবশ্যই আমরা দূরে সরিয়ে দেব, তাহলে আল্লাহ তাআলার এই ভয়াবহ গজব থেকে বাঁচতে পারবো।